আজকের ব্লগটা শুরু করলাম টিফিন দিয়ে। এই যে সকাল সকাল টিফিন নিয়ে বসে পড়েছি। সকালের টিফিনে হচ্ছে গরম গরম রুটি, সাথে ডিম ভাজা আর কাঁচা লঙ্কা। টিফিনটা কেমন হয়েছে বন্ধুরা? সকালবেলা যখন রুটি করেছিলাম, রুটি করার পরেই ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম আর ভাতটা করে নিয়েছি। ভাতটা করে নেওয়ার পর এই যে ডালটাকে ফুটিয়ে নিচ্ছি। ডালটা ফুটে গেছে, ডালটা এবার নামিয়ে নেব। আজকে একটু পাতলা করে মুসুর ডাল বানালাম। মামসোনাকে স্কুলে ছাড়তে যেয়ে মামসোনার ড্যাডি এই যে পমপ্লেট মাছ নিয়ে এসছে। আমি মাছগুলোকে বেছে ধুয়ে গুছিয়ে নিয়েছিলাম আর এই লবণ হলুদ মাখিয়ে এই যে ভাজতে তুলে দিচ্ছি। মাছটাকে তেল ঝাল করবো। পমপ্লেট মাছের যদি তেল ঝাল থাকে না, আমার তো আর কিছু লাগে না, এক থালা ভাত এমনিই শেষ হয়ে যায়। ডালটা করতে হয় মামার বাবুর ভাতটা মেখে দেওয়ার জন্য, আর এমনিতেও মাম্মামের ড্যাডি ডাল খেতে ভীষণ ভালোবাসে। এই যে মাছগুলো ভাজা হয়ে গেলো, তুলে নিচ্ছি। দুবার ধরে মাছ ভেজে নিয়েছি, দুটো দুটো চারটে মাছ ভেজে নিয়েছি। আর এই যে এদিকে ওই মাছ ভাজার তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে একটু লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেই বাটা পেস্টটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে কষিয়ে নেবো যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। এবার এর মধ্যে না আমি একটা টমেটো ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই তুলে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো। ভালো করে টমেটোটাকে কষিয়ে ভেজে নিয়েছি। এই যে এদিকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে রেগুলার যে মশলা সেই মশলাগুলোই দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে একটু কষাবো। কষিয়ে এতে একটু জলও দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। জল দিয়ে ভালো করে দু তিনবার ধরে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর এতে পরিমাণ মতো জল দেবো। যেহেতু তেল ঝাল হবে তাই জন্যে একটু অল্প করেই তেল জলটা দিয়েছি। জলটা ফুটে উঠতে এই যে ভেজে রাখা মাছগুলোকে তুলে দিলাম। মাছগুলোকে ঢেকে গ্যাসের ফ্লেমটা লো রেখে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। এই যে মাছের তেল ঝালটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। একদম কম তেলেতে তেল ঝালটা করেছি। বাবু দুটোর সময় স্কুলে যাবে এনসিসির ক্লাস করতে, তাই জন্যে ও যা হয়েছিল রান্না তাই দিয়েই ভাত খেয়ে নিচ্ছে। ডাল আর ডাল দিয়ে ভাত মেখে দিয়েছি আর মাছ ছাড়িয়ে দিয়েছি। ও এত বড় ছেলে হলে কী হবে, ওকে এখনও মাছ ছাড়িয়ে দিতে হয়। আর এই যে এদিকে পমপ্লেট মাছের তেল ঝাল আর সাথে এই যে মুসুর ডালটা হয়েছিল এই দিয়ে ওকে ভাত মেখে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। আর এই যে ভাতটাও একদম দুপুরের মতো করেছি, রাত্রিতে রুটি হবে। ওকে লেবু দিতে গেলাম, ও লেবু নিল না, কাঁচা লঙ্কা রাখলাম ওর ড্যাডি খাবে বলে। আর এই যে এদিকে আমার এই সবজিটা এখনও বাকি আছে, সজনে ডাঁটা, করলা আর আলু বেগুন দিয়ে একটা সবজি বানিয়ে নিচ্ছি। সন্ধ্যা সাতটার সময় বাবু আর মামের টিউশন থাকে, ওদের টিউশনে ছেড়ে দিয়ে আসি আমি। আর রাত্রিবেলা আনার সময় বাবুর ড্যাডি যেয়ে নিয়ে আসে। এই যে ওদের ছেড়ে দিয়ে আসার পর দোকানে এসেছি, বাবুর ড্যাডি রয়েছে এতক্ষণ দোকানে। এবারে বাবুর ড্যাডি যাবে কিছু দোকানের মাল আনতে, তো স্লিপ বানিয়ে দিতে হবে আর টাকা পয়সা দিতে হবে, সেগুলো গুছিয়ে দিই। বাবুর ড্যাডি মাল আনতে যাবে যতক্ষণ ততক্ষণ পর্যন্ত দোকানের ডিউটিটা আমারই থাকবে। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম।